আর এটা কিন্তু সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি হচ্ছে। মানে প্যান্ডেলে অ্যাস্ট্রোনট কি করছে, ক্লক টাওয়ারও রয়েছে কিন্তু প্যান্ডেলের মধ্যে। প্যান্ডেলের শামুক, প্যান্ডেলের জিরাফ, অবভিয়াসলি থিম হচ্ছে মন গড়া। তো এখানে এমন সব জিনিস দেখতে পাবো যেগুলো কিন্তু আমরা কখনো কল্পনা করতে পারি। হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. তো বন্ধুরা, আবার কিন্তু আমরা চলে এসেছি আর একটা প্যান্ডেল প্রস্তুতি নিয়ে। আজকে আমরা চলে এসেছি,
বেলেঘাটা সন্ধানী ক্লাবে।
হ্যাঁ, আমার ঠিক সামনেই রয়েছে বেলেঘাটা সন্ধানী ক্লাবের যে পুজো প্রস্তুতি হচ্ছে প্যান্ডেল, সেটা ঠিক সামনেই রয়েছে। এখানে এবারে থিম হচ্ছে মন গড়া। তো মন গড়াতে মন থেকে কি কি গড়া হলো এখানে, চলুন সেটা দেখি। তার আগে যারা যারা চ্যানেলে নতুন তাদের জানাই আমি রূপক, আর আমরা এই চ্যানেলে পুজো রিলেটেড বিভিন্ন ভিডিও নিয়ে আসি।
আমি সৌভিক।
তো এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন প্রেস করে দেবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের দেখাই মন গড়াতে ঠিক কী কী তৈরি হচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে বেলেঘাটা সন্ধানী ক্লাবের দু হাজার চব্বিশের দুর্গাপুজোর প্যান্ডেল, যেটা এখন প্রস্তুত হচ্ছে। এর ঠিক সামনে এখানে রয়েছে একটা বিশাল আকার ট্রেনের ইঞ্জিন, যেটা দেখে স্টিম ইঞ্জিনের মতন মনে হচ্ছে। আপনাদের একটু কাছ থেকে দেখাই যে ইঞ্জিনটা কতটা বড়। আর এটা কিন্তু সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি হচ্ছে। মানে এখানে আপাতত বাইরে থেকে যা দেখতে পাচ্ছি এটা কিন্তু আয়রনের, মানে অনেক প্রচুর লোহার কাজ হয়েছে। অবভিয়াসলি একটা রেল ইঞ্জিন মানে কিন্তু পুরোটাই লোহার হয়, ঠিক সেম জিনিসটা কিন্তু এখানে দেখাই যাচ্ছে। প্যান্ডেলটা কিন্তু যথেষ্ট উঁচু, আর এই যে রেল ইঞ্জিনটা দেখালাম সেটা কিন্তু অনেকটাই উঁচুতে রয়েছে। মানে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, দেখুন আমার পিছনে যে প্যান্ডেলটা এবং তার উপরে যে রেল ইঞ্জিনটা রয়েছে সেটা কতটা উঁচুতে। আপনাদের তো বাইরে থেকে দেখালাম, চলুন এবার ভেতর থেকে দেখাই। তো বন্ধুরা, এই মুহূর্তে যে রেল ইঞ্জিনটা আপনাদের দেখালাম আমি কিন্তু ঠিক তার তলাতেই রয়েছি। এই ওপরে আমার রয়েছে সেই রেল ইঞ্জিনটা, আর আমি রয়েছি তার ঠিক নিচে। তার মানে কতটা উঁচুতে বুঝতেই পারছেন। মানে এখানে দেখে মনে হচ্ছে এই রেল ইঞ্জিনটা কিন্তু হাওয়াতে চলছে, মানে হাওয়ায় ভেসে চলছে, মানে উপর দিয়ে চলছে, উড়ছে বলতে পারেন। তো এটা কিন্তু বেশ একটা নতুন জিনিস, অবভিয়াসলি থিম হচ্ছে মন গড়া। তো এখানে এমন সব জিনিস আমরা দেখতে পাবো, আমার যতটা মনে হচ্ছে এমন সব জিনিস দেখতে পাবো যেগুলো কিন্তু আমরা কখনো কল্পনা করতে পারি না, বা আমাদের স্বপ্নে অনেক সময় ভাবি বা গল্প কাহিনীতে ভাবি, সেই জিনিসগুলো কিন্তু এখানে আমরা হয়তো দেখতে পাবো। প্রথমে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এই রেল ইঞ্জিনটা, যেটা কিন্তু হুবাহু সেম, মানে হুবাহু সেম কি অরিজিনাল ইঞ্জিনই বলতে পারেন। জাস্ট ভেতরের যন্ত্রাংশ হয়তো নেই, বাইরের যন্ত্রাংশ কিন্তু রয়েছে। যেমন এখানে আপনাদের দেখাই রেল ইঞ্জিনের নিচে যেমন ধরুন বিভিন্ন সিলিন্ডার বা গিয়ার বক্স যেমন মানে থাকে অ্যাকচুয়ালি যেসব জিনিস উপকরণ থাকে সেগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখনও চাকা লাগানো হয়নি, ট্র্যাকটা এখানে রেডি করা হয়েছে। আর রেলের সামনে যে কাউ গার্ড বা একটা গার্ড থাকে সেইটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এবং সামনে ট্রেনের মুখের অংশ এবং দুপাশে যে দুটো অংশ থাকে সেগুলোও কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর আরও অনেক কাজ হচ্ছে। ট্রেনটা যেমন বিশাল আকার, মানে ট্রেনটা যেমন পুরোটা লোহার, তেমনি কিন্তু আকারও কম না, আকারও কিন্তু যথেষ্ট বড়। সামনের এই অংশটা পুরো সিলিন্ডারিক্যাল আকারে যেমন স্টিম ইঞ্জিনে হয় ঠিক সেই জিনিসই হচ্ছে। আপাতত নিচটা এখানে কভার হয়ে গেছে, নিচের যে যন্ত্রাংশ সেগুলো বসানো হচ্ছে ধীরে ধীরে। যেমন এই যে এখানে বাক্স মতো রয়েছে, ওখানে একটা জিনিস রয়েছে, এবং এখানে সামনে দুটো সিলিন্ডার, ছোট ছোট দুটো সিলিন্ডার, একটা বড় সিলিন্ডার ও আরও দুটো বাক্স এরকম রাখা রয়েছে। এর সাথে সাথে কিন্তু স্টিম ইঞ্জিনের পিছনে মানে যেখানে চালক থাকেন সেই ঘরটাও কিন্তু হয়ে গেছে, মানে পুরো ইঞ্জিন যেটা রয়েছে সেটা কিন্তু হাওয়ায় ভেসে রয়েছে। তো এটা কিন্তু দুর্দান্ত লাগছে। তো এবার এখানে আরও অনেক জিনিস রয়েছে যেগুলো কিন্তু নিচে রাখা রয়েছে, এগুলো এখনো লাগানো হয়নি, এগুলো ট্রেনেরই অংশ কিন্তু লাগানো হবে। আরও একটা জিনিস সুন্দর লাগছে, ট্রেনের ঠিক ওপরে ওখানে একটা কিন্তু সুন্দর মানে যেমন ট্রেনের চিমনি হয় সেটাও কিন্তু রয়েছে, মানে এখানে ঢাকা রয়েছে। যখন কমপ্লিট হয়ে যাবে বাইরে থেকে কিন্তু জিনিসটা দেখতে দুর্দান্ত লাগবে। তো ভেতরে ঢুকতেই ভেতরে ঢুকতেই প্রথমে বাঁ পাশে এখানে কিন্তু একটা ঘর মতো বানানো হচ্ছে। আমার যতটা দেখে মনে হচ্ছে এটা কিন্তু কোনো স্টেশনটাই রেপ্লিকেট করা হচ্ছে। যেমন এখানে রয়েছে ট্রেন, তো তার তো স্টেশন থাকবেই। আমার যতটা মনে হচ্ছে এটা কিন্তু স্টেশনটাকেই তুলে ধরা হচ্ছে। এখন এখানে পুরোদমে কাজ চলছে, দাদাভাইরা এখানে কাজ করছেন, স্টেশনটা পুরোটা তৈরি হচ্ছে। আশা করি মানে আমার যতটা মনে হচ্ছে এটা স্টেশনই। এবার যখন কমপ্লিট হবে তখন বুঝতে পারবো যে কি হবে। যেমন এখানে দেখতে পাচ্ছি ওপরটা কিন্তু একটা চাল মতন হবে, যার কিন্তু এখানে কাঠের অংশগুলো বের করা রয়েছে।
আপনাদের দেখালাম এই স্টেশনটা যেটা তৈরি হচ্ছে, আপনাদের বললাম আমার মনে হচ্ছে স্টেশন। এরপরে ঠিক তার উল্টো দিকে কিন্তু এখানে একটা টেলিফোন বুথের মতন অংশ তৈরি হচ্ছে, যেমন আগেকার দিনে টেলিফোন বুথ হতো সেরকম ধরনের অংশ কিন্তু এখানটা তৈরি হচ্ছে। তো এটা ঠিক কি হবে সেটা কিন্তু এখনো সম্পূর্ণরূপে বলা যাচ্ছে না, কারণ কাজ এখনো অনেক বাকি। কিন্তু এর সঙ্গে আবার ওপরের অংশটা কিন্তু অন্যরকম। সাধারণত টেলিফোন বুথে কিন্তু এরকম ওপরের অংশ থাকে না। তো আরও একটা জিনিস আমার মনে হচ্ছে এটা হয়তো ট্রেনের যে টাইম টেবিল হয় আগেকার দিনে সেই জিনিসও কিন্তু হতে পারে। তো দেখা যাক যখন কমপ্লিট হবে ঠিক কি কি হয়। এরপরেই যেমন স্টেশনটা আপনাদের দেখালাম, ঠিক তার পাশেই কিন্তু আরও একটা জিনিস তৈরি হচ্ছে যেটা কিন্তু সঠিক বোঝা যাচ্ছে না যে কি হচ্ছে, কিন্তু দেখে স্টেশনের যে এন্ট্রান্স ধরনের হয় সেরকম রয়েছে, কারণ মাঝখানে একটা বিশাল বড় দরজার মতন রয়েছে। হয়তো এটা দিয়েও এন্ট্রি হতে পারে বা এক্সিট হতে পারে, এবং উপরটা কিন্তু সেই একই ধাঁচে কিন্তু জিনিসটা তৈরি হচ্ছে। এরপর এদিকে রয়েছে মাতৃ প্রতিমা, সেটা আমরা পরে আসছি। এবার যদি এই সাইডটা দেখি, এই সাইডেও কিন্তু খানিকটা আগেকার দিনের জিনিসগুলো যেমন হয় সেরমভাবেই ওপরে কিন্তু তিনটে চালের মতন অংশ রয়েছে এবং এখানে তিনটে খাপের মাধ্যমে, যেমন এখানে তিনটে পিলার দেখা যাচ্ছে এবং আরও বেশ কিছু জিনিস কিন্তু এখানে হবে, যেটা কিন্তু এখনও কাজ বাকি রয়েছে। অবভিয়াসলি কাজ এখন জোর কদমে চলছে, এখানে চারিদিকে দাদাভাইরা কাজ করছেন এবং যা আওয়াজ হচ্ছে তাতে বুঝতেই পারছেন যে জোর কদমে কিন্তু এখানে কাজ চলছে। তো সময় কিন্তু আর বেশি নেই, এই চব্বিশ পঁচিশ তেইশ চব্বিশ দিনের মতন বাকি রয়েছে মহালয়ার। তো তার আগে কিন্তু এই প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা দেখছি যে কতটা কমপ্লিট হয়েছে, এরপরেও কতটা এগোলো কাজ সেটাও কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন অন করে দিন এরকম ধরনের আপডেট পাওয়ার জন্য। তো এখানেই সামনে একটা কিন্তু ইউনিকর্নের মতন একটা কিন্তু স্ট্রাকচার তৈরি করা রয়েছে। এখানে এরকম আরও অনেক স্ট্রাকচার রয়েছে, যেমন এর পিছনেই রয়েছে কিন্তু জিরাফের মতন দেখতে স্ট্রাকচার, মানে অনেক ধরনের এলিমেন্ট কিন্তু এই প্যান্ডেলে থাকছে। তো এই হচ্ছে সেই ইউনিকর্নের মতন অংশটা। এর পিছনে দেখতে পাচ্ছি দুটো জিরাফের মতন অংশ এবং আরও একটা জিনিস কিছু রয়েছে যেটা আপাতত বুঝতে পারছি না। আর এখানে একটা কিন্তু বিশাল বড় ঘড়ির মতন একটা জিনিস রয়েছে, দেখে মনে হচ্ছে জায়গাটা কোনো ঘড়ি হবে, একটা টাওয়ার ক্লক যেমন হয় সেরকম কিন্তু এখানটা রাখা রয়েছে। এগুলো কিন্তু এই প্যান্ডেলে ইউজ করা হবে। এটা আপনাদের দেখালাম, এখানে রাখা রয়েছে এই স্ট্রাকচারটা, এর সাথে সাথে এইখানে এই ঘড়িটা রাখা রয়েছে যেটা আপনাদের এক্ষুনি দেখালাম। এর সাথে কিন্তু এখানে এই জিরাফের কতগুলো কিন্তু মাথার অংশ রাখা রয়েছে।
এখানে তিনখানা জিরাফের মাথা রাখা রয়েছে, মানে জিরাফের মুখ রাখা রয়েছে গলা পর্যন্ত, যেটা কিন্তু তিনটে তিন রকম অংশে রয়েছে। এর ঠিক পাশেই একটা সিঁড়ি রাখা রয়েছে, যেটা কিন্তু আমার খুব সুন্দর লাগছে। মানে এখানে হচ্ছে মাতৃ প্রতিমাটা, এটা আপনাদের দেখাবো। এর ঠিক পাশে এখান থেকে ঠিক ওপরে উঠে গেছে একটা সিঁড়ি, যার মধ্যে কিন্তু অনেক শামুক রয়েছে, যেগুলো সাধারণত আমরা ঘরবাড়ি আশেপাশে দেখতে পাই, বিশেষ করে বর্ষাকালে দেখা যায়। সেই শামুকগুলো কিন্তু এখানে রয়েছে, যা কিন্তু এই পুরো সিঁড়িটার মধ্যে রয়েছে। যেমন এখানে একটা, ওখানে একটা, এই মাঝখানে বা দুটো ছোট, এবং ওপরে আরও বেশ কিছু শামুক রয়েছে, যার মধ্যে এটা একটু বেশি বড়, ওদিকেরগুলো একটু বড় লাগছে। এবং এখানে ওয়ালের গায়েতেও কিন্তু দুটো শামুক দেখা যাচ্ছে, একটা বড় একটা ছোট। যেমনভাবে ঠিক আমাদের বাড়িতে দেওয়ালে বর্ষাকালে কিন্তু শামুকগুলো ওঠে। বন্ধুরা, এখানে কিন্তু আরেকটা জিনিস দেখতে পেলাম, যেটা আমার খানিকটা আমি চমকে গেলাম যে এটাকে এখানে দেখবো ভাবতে পারিনি। দেখে আশা করি বুঝতেই পারছো কিসের কথা বলছি। হ্যাঁ, এই সামনে রাখা অ্যাস্ট্রোনট। তো এখানে একটা অ্যাস্ট্রোনটের স্ট্রাকচার রাখা রয়েছে, যেটা কিন্তু হুবহু অ্যাস্ট্রোনটের যেমন হয় সেরকম। কারণ ডিটেলটা দেখুন, যে জামা কাপড়ের যে ভাঁজ, সেই ভাঁজ আছে এখানে। প্রবাবলি পরে হয়তো কাঁচ বা সামথিং কিছু লাগানো হবে, যেটা হেলমেটের মধ্যে থাকে, এবং যে বুকের মধ্যে বিভিন্ন প্যানেল থাকে এবং তার সঙ্গে যে বিভিন্ন ওয়্যার থাকে সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে, যেটা কিন্তু খুব দুর্দান্তভাবে ফুটিয়ে তোলা রয়েছে। এবং পিছনের দিকেও যে ব্যাকপ্যাক থাকে, সেই ব্যাকপ্যাকের মধ্যে থেকে যেসব পাইপগুলো থাকে, সেই পাইপগুলো এসে এই সামনের ফ্রন্ট প্যানেলের সঙ্গে যোগ হয়েছে। সম্পূর্ণ একটা অ্যাস্ট্রোনট যেমন হয় সেরকম কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়া এখানে আরও বেশ কিছু জিনিস রয়েছে, যেমন এটা ঠিক কী জিনিস আমি বুঝতে পারছি না, বাট খানিকটা দেখে কিন্তু জিভের মতন লাগছে। তো এখানে এটা জিভ হলেও হতে পারে, কারণ এখানে প্যান্ডেলের মধ্যে আপাতত যা যা জিনিস দেখলাম সেই জিনিসগুলো কিন্তু কল্পনারও অতীত, সেগুলো থাকার কথা নয়। সেই সব জিনিস যখন থাকছে তো তাহলে এটা জিভ হলেও কিন্তু হতে পারে। এর পাশে এখানে বেশ কিছু পদ্ম আকৃতির সামথিং কিছু রাখা রয়েছে, যেগুলো ফাইবার দিয়ে বানানো রয়েছে, যেগুলো এখন প্যাকেটের মধ্যে রাখা রয়েছে। আর এখানে আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, এইগুলো প্লাস্টিকে ঢাকা, মানে এগুলো তৈরি হয়ে গেছে। সেগুলোর মধ্যে থেকে যেটা বুঝতে পারছি, এটা খানিকটা যে আগেকার দিনের মাইক হতো না, সেই মাইকের মতন মুখটা, এবং তার মধ্যে কিন্তু দাঁত ও জিভ, মানে মাইক যেন কথা বলছে, মানে মাইকের সামনের অংশটা হয়ে গেছে ঠোঁট, যেটা ঠিক এই জায়গাটা, এবং এর ভেতরে এখানে দেখতে পাবেন জিভ ও নিচের দিকে কিন্তু দাঁতও রয়েছে, এবং পাশেরটার মধ্যেও কিন্তু এরকম ঠোঁট আকৃতি রয়েছে এবং তার সঙ্গে জিভ দেখা যাচ্ছে।
এরকম অনেকগুলো জিনিস কিন্তু তৈরি করা রয়েছে। তো এগুলো কিন্তু প্যান্ডেলের বিভিন্ন অংশে ব্যবহার করা হবে, কিন্তু ঠিক কী সেটা আমরা প্যান্ডেলটা কমপ্লিট হলে জানতে পারবো। এছাড়া আরও অনেক জিনিস রয়েছে যেগুলো কিন্তু তৈরি হচ্ছে। প্রবাবলি এখানে যেটা রয়েছে এটা কিন্তু রেলের যে চাকার সঙ্গে চাকার জয়েন্ট সেটা মনে হচ্ছে হবে, এবং এখানে কিন্তু সব রেলের যে চাকাগুলো রয়েছে সেগুলো তৈরি করে রাখা রয়েছে, যেটা কিন্তু এখনও লাগানো হয়নি, যেটা আপনাদের দেখালাম যে প্রথমেই যে রেল ইঞ্জিনটা তার মধ্যেই কিন্তু লাগানো হবে। সর্বোপরি আর একটা জিনিস, এই হচ্ছে সেই খুঁটি যেটা আপনাদের খুঁটি পুজোর সময় দেখানো হয়েছিল। এই খুঁটিটাই উপর বেস করেই কিন্তু পুরো প্যান্ডেলটা তৈরি হয়েছে, যেটা আপনাদের খুঁটি পুজোর মাধ্যমে দেখিয়েছিলাম। তো বন্ধুরা, এবার আমরা চলে আসলাম কিন্তু মাতৃ প্রতিমা দর্শনে। এই হচ্ছে মাতৃ প্রতিমা, যেটা আপাতত ঢেকে রাখা রয়েছে, কারণ এখানে যে কাজ চলছে কাঠের এবং আয়রনের যে কাজ চলছে তাতে যাতে কোনোভাবে মাতৃ প্রতিমা ক্ষতিগ্রস্ত না হয় সেই কারণে কিন্তু এটা ঢেকে রাখা রয়েছে। আপাতত আমার দেখে যা মনে হচ্ছে মাতৃ প্রতিমার আকৃতি যথেষ্ট বড়, তার সঙ্গে মায়ের যে হাতগুলো রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছি মায়ের তিনখানা হাত দেখা যাচ্ছে আপাতত, যেটা কিন্তু খানিকটা দুই হাত উপর দিকে তুলে রয়েছে, বা বলতে পারেন পুরোটা পরীর মতন লাগছে। হয়তো মাকে এখানে পরী রূপে কল্পনা করা হয়েছে, যেটা পরীর মতন কিন্তু দুপাশে ডানার মতন হাতগুলো রয়েছে। এবং আর কি আছে সামনে সেটা আপাতত আমরা দেখতে পাচ্ছি না, যেহেতু ঢাকা রয়েছে, কিন্তু যখন পুজো হবে মানে ওপেন হয়ে যাবে তখন কিন্তু আমরা সম্পূর্ণটা দেখতে পাবো। এখন যেটা দেখতে পাচ্ছি সেটা আপনাকে দেখাচ্ছি, যেমন এখানে মায়ের চরণটা দেখা যাচ্ছে, যেটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা রয়েছে, এবং এখানে মায়ের হাতে ত্রিশূল রাখা রয়েছে, যেটা এই নিচটা দেখেই কিন্তু আন্দাজ করা যাচ্ছে। তো এখানে দেখে যা মনে হচ্ছে মা কিন্তু এখানে আহ অসুর বধের যে অসুর বধের যে মুদ্রায় থাকেন বা অসুর বধ রূপে থাকেন ঠিক সেরকমভাবে না, এখানে কিন্তু পরী রূপে রয়েছে। মায়ের মূর্তি তো আপনাদের দেখালাম, এখানে কিন্তু মায়ের যে ছানাপোনা তারা রয়েছে, মানে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী তারা রয়েছে। সামনেই রয়েছে গণেশের মূর্তি, যেটা কিন্তু ঢাকা রয়েছে, এবং তারপরে আরও সব মূর্তিগুলো কিন্তু মোটামুটি কমপ্লিট করে রাখা রয়েছে, চক্ষুদান ও ফাইনাল কালার হয়নি। এখানে কিন্তু একটা অসুর মানে মহিষের মাথা রাখা রয়েছে। এটা আমার তো দেখে আপাতত মহিষের মাথাই মনে হচ্ছে, বাট কমপ্লিট হওয়ার পর বোঝা যাবে এটা মহিষের মাথা না অসুরের মুখ সেটা প্রদর্শন করছে। আপাতত দেখে এটা কিন্তু মহিষেরই মাথাটা মনে হচ্ছে।
তো বন্ধুরা, আপনাদের দেখালাম বেলেঘাটা সন্ধানী ক্লাবের দুর্গাপূজার প্যান্ডেল প্রস্তুতি। এখন আমার দেখে কিন্তু আমি বলতে পারেন ফ্যান হয়ে গেছি, কারণ এখানে কাল্পনিকভাবে যেসব জিনিসগুলো তুলে ধরা রয়েছে, সত্যি কথা বলতে সেগুলো কিন্তু আমরা কল্পনা করতেও পারি না। এবার এগুলো এখনই যখন এতটা সুন্দর লাগছে, কমপ্লিট হয়ে যাওয়ার পর কতটা ভালো লাগবে আপনারা ডেফিনেটলি আন্দাজ করতে পারছেন। তো আজকের মতো আমরা এখানেই স্টপ করছি। এখন এখানে কাজ চলুক, আমরা চাই না আমাদের জন্য কোনো অসুবিধা হোক। তো যেমন যেমন কাজ এগোবে তেমন তেমন আপডেট আপনারা পেয়ে যাবেন। তো সেই জন্য চ্যানেলটাকে অবশ্যই ফলো করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করে দেবেন, বেল আইকন অবশ্যই অন করবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন জায়গায় নতুন প্যান্ডেলে।